চলতি বছরের 30শে এপ্রিল 2025 তারিখে digha jagannath mandir উদ্বোধন হয়। আর মন্দির উদ্বোধনের পর থেকেই মুড়কি বাদামের চাহিদা এখন আকাশ ছোঁয়া। আগে যেখানে কয়েকটি দোকানে মাত্র এই মিষ্টি মিলত, এখন পুরো সৈকত জুড়ে একের পর এক দোকানে মিলছে এই মুড়কি বাদাম। অতুলনীয় স্বাদের হাতে বানানো এই মিষ্টি এখন দীঘা ভ্রমণের অন্যতম আকর্ষণ। যদি আপনি দীঘা এসে মুড়কি বাদাম না খেয়ে থাকেন তাহলে বলা বাহুল্য আপনি বড় মিস করছেন, কারণ এই মিষ্টির চাহিদা হু হু করে বাড়ছে। সৈকতের ধারে সারি সারি দোকানে সাজানো মুড়কি বাদামের প্যাকেট, মচমচ আর দুধ ক্ষীরের গন্ধে মন জয় করে নিচ্ছে এই মিষ্টি। দেশ বিদেশ থেকে আসা ভ্রমণকারীরাও থেমে যাচ্ছে দোকানের সামনে। কেউ সঙ্গে সঙ্গে খাচ্ছেন, আবার কেউ পুজো দিয়ে বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন এই সুস্বাদু মুড়কি বাদাম। কাজু বাদাম, দুধ, চিনি ও ক্ষীরের মিশ্রণে তৈরি এই মুড়কি বাদাম এখন দীঘার প্রথম সারি মিষ্টির তালিকায়। এদিকে মন্দির দর্শনের পর পর্যটকেরা মুড়কি বাদামকে প্রসাদ হিসাবেও গ্রহণ করছেন। অনেকে মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে প্রথমেই মুড়কি বাদামের দোকানের দিকে ছুটছেন। দোকানিরা জানাচ্ছেন দিনে কয়েকশো প্যাকেটও বিক্রি হচ্ছে। আগে যেখানে পর্যটকেরা সামান্য স্বাদ নিতেন, এখন তারা 1 কেজি 2 কেজি করে বাড়ি নিয়ে যাচ্ছেন।
এটা মুড়কি বাদাম আছে।
এটা চাহিদা কীরকম?
চাহিদা ভালো, আগে চাহিদা তেমন হতো না, ওই পুরী মন্দির হতে আমাদের চাহিদা বেড়েছে।
কত করে বিক্রি করেন এটা?
এটা 200 টাকা করে কিলো।
খেতে কেমন?
খেতে খুব ভালো।
দীঘায় এটার প্রতি মানুষের কীরকম আকর্ষণ?
এটা প্রত্যেক মানুষের চাহিদা, আমাদের এইটাই প্রথম পুশ করি আমরা,
দোকানে কি প্রথম কাস্টমার এলে এটাই নেয়?
এইটাই নেয় প্রথম কাস্টমার এলে এটাই নেয়।
মানে এমনি ধরুন অন্যান্য জিনিসের থেকে এটাই মানুষের চাহিদা কেন বেশি হয়?
চাহিদা বেশি কেন, ওটা দুধ আছে, নারকেল, বাদাম, চিনি সব দেওয়া আছে, খুব ভালো। ওটা ক্ষীর দেওয়া আছে।
এটা কি শুধুমাত্র মানে কোথায় নিয়ে যায় মানুষ এটা?
মানুষ বাড়িতে খায়, বাড়িতে গিফট দেয়।
মানে দীঘায় কি এটা খুব ফেমাস?
দীঘায় খুব ফেমাস।
প্রসঙ্গত, পরিমাণে, স্বাদে ও উপকরণের বৈচিত্র্যে অন্য অঞ্চলের তুলনায় দিঘার মুড়কি বাদাম নিজের আলাদা পরিচিতি তৈরি করেছে। ফলে পর্যটন মরশুমে হোক বা সাধারণ সময়, সৈকতের দোকানগুলিতে এই মিষ্টির চাহিদা চোখে পড়ার মতো।